নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বিয়ে করলেন জনপ্রিয় অভিনেত্রী পায়েল দেব, যাকে আপনারা দেখেছেন বিভিন্ন সিরিয়ালে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে। আপনারা পায়েলকে দেখেছেন কে আপন কে পর, কে প্রথম কাছে এসেছি, রাঙা বউ এবং এই পথ যদি না শেষ হয় সিরিয়ালগুলিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও তার মুখ কিন্তু খুবই পরিচিত টেলিপাড়ায়। অভিনেত্রী পায়েল দেব বিয়ে করলেন ব্যবসায়ী শিখর টন্ডনকে, আর তার বিয়েতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীরাই। যাদের সাথে কাজ করেছেন পায়েল, প্রায় প্রত্যেককেই দেখা যায় তার বিয়ের অনুষ্ঠানে। পায়েলের বিয়েতে রিইউনিয়ন হয় কে আপন কে পর সিরিয়ালের টিমে। একসাথে দেখা যায় জবা পরমকে, মানে বিশ্বজিৎ এবং পল্লবীকে। তো বন্ধুরা, পায়েলের বিয়ের অনুষ্ঠানটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর পায়েল এবং শিখরের নতুন জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেকটা শুভেচ্ছা। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা সেট করে রেখো। ধন্যবাদ।